আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। ঘরে জর্দা মিক্স তৈরি করে কিভাবে জর্দা পোলাও তৈরি করতে হয় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজ এই রেসিপিটা আর খুবই মজাদার হয়ে থাকে এবং দেখতে কিন্তু খুবই লোভনীয়। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। প্রথমে জর্দা মিক্স তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 ফালি দারচিনি আর 4টি লং দিয়ে দিচ্ছি 3-4টি এলাচ আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এরকম ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জর্দার রং। এখানে একটু বুঝে শুনে দিবেন, যেরকম কালার চাচ্ছেন সেই অনুযায়ী দিবেন। এখন নেড়ে চেড়ে এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমি যেহেতু সাথে সাথে জর্দাগুলো তৈরি করব সেই জন্য আমি চালগুলোকে আগে থেকে ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে। আর আপনারা যদি অনেক দিন ধরে এটা সংরক্ষণ করে রাখতে চান সেজন্য কিন্তু চালগুলোকে শুকনো অবস্থায় এরকম জর্দা মিক্স তৈরি করে নেবেন। এখন আমি চিনির মিশ্রণটা তৈরি করে নেব, সেজন্য নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। 1 কাপ চালের জন্য কিন্তু 1 কাপ পরিমাণ চিনির প্রয়োজন। আর দিয়ে দিচ্ছি কয়েকটি কিশমিশ। এখন দিয়ে দিচ্ছি কয়েকটি বাদাম কুচি। এখানে যে যার পছন্দ মতো বাদাম কুচি দিতে পারেন। এখন এই সবগুলো উপকরণগুলোকে আমি একটা চামচ দিয়ে মিশিয়ে চাইলে কিন্তু একটা বয়ামে ভরে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর এটা যখনই মন চায় শুধু বের করে জর্দা তৈরি করে নিতে পারবেন, খুবই সহজ। তো এখন আমি সাথে সাথে জর্দাগুলো তৈরি করে নিব। তো সেই জন্য আমি চুলায় একটা পাতিলে 5 কাপ পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি চালগুলোকে দিয়ে দিয়েছি। 1 কাপের জন্য কিন্তু 5 কাপ পরিমাণ পানির প্রয়োজন, না হলে কিন্তু চালগুলো দলা পেকে যাবে, ঝরঝরে হবে না, সেটা অবশ্যই খেয়াল রাখবেন।
আর আপনি যদি কম সিদ্ধ
সিদ্ধ করেন সেক্ষেত্রে কিন্তু চালগুলো শক্ত রয়ে যাবে, আর বেশি সিদ্ধ করলে কিন্তু চালগুলো একবারেই নরম হয়ে যাবে। তো আপনি 90 থেকে 95% পর্যন্ত চালগুলোকে সিদ্ধ করে নেবেন।
আর
চালগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ করা যাবে না, অর্থাৎ 100% সিদ্ধ করা যাবে না। চালগুলো এমনভাবে সিদ্ধ করতে হবে একটু সফট হবে, ভিতরে একটু আস্তে আস্তে থাকবে, সে অবস্থায় নামিয়ে নেবেন। তো আমি চেক করে দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। তো চালগুলো কিন্তু হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে নামিয়ে সাথে সাথে পানিগুলো চেকে নিচ্ছি একটা স্ট্রেনারে করে। আর এর মধ্যে যে এক্সট্রা মশলাগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই উঠিয়ে ফেলে দিতে হবে। আর এই জর্দাগুলোকে আমি সাথে সাথে আরও একটা প্লেটে নিয়ে নিয়েছি, এতে করে খুব বেশি সিদ্ধ হয়ে যাবে না। তো আমি সাথে সাথে জর্দাগুলো তৈরি করে নেব। এর জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্স করা সেই চিনিগুলো।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, অর্থাৎ 1 কাপ চিনির জন্য হাফ কাপ পরিমাণ পানি যথেষ্ট। আর যদি আপনি মনে করেন আপনার রাইসগুলো খুব বেশি শক্ত রয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি পানির পরিমাণ আরও একটু বাড়িয়ে দিবেন, অর্থাৎ হাফ কাপের থেকে একটু বেশি দিবেন, তাহলেই কিন্তু রাইসগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর যদি মনে করেন রাইসগুলো বেশি সিদ্ধ হয়ে গেছে, তাহলে কিন্তু এখানে পানির পরিমাণ একটু কমিয়ে দিবেন। তো আমি এখানে এক পালি লেবুর রস দিয়ে দিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু কমলার রসও দিয়ে দিতে পারেন। তো চিনি গলে গেলে এর মধ্যে আমি জর্দা মিক্সগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে বাসমতি রাইস দিয়েও এই রেসিপিটি সেমভাবে ফলো করে করতে পারেন, বা যে কোনো পোলাওয়ের চাল দিয়েও করতে পারেন। তো পানি কিন্তু বলক চলে এসেছে আর চিনিও গলে গিয়েছে। এখন রাইসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এগুলো আসলে টিপসগুলো বলে বলে বোঝানোর কিছুই নেই, যারা রান্না করতে পারে নিজে থেকেই শক্ত নরম হলে এগুলো কিন্তু ঠিকঠাক করে নেওয়া যায়। তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি, আর চুলার আঁচ কিন্তু এখন মিডিয়াম টু লো হিটে রেখেছি। এতে করে আস্তে আস্তে এটা খুব সুন্দরভাবে কুক হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেওড়া জল, হাফ চা চামচ বা 1 চা চামচের কাছাকাছি দিয়ে দিয়েছি, খুব সুন্দর একটা গ্রান আসার জন্য। এখন নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। চুলার আঁচ কিন্তু একদমই বাড়ানো যাবে না, অল্প আঁচে আস্তে আস্তে রান্না করে নিচ্ছি। তো 5 মিনিটের মতো লো আঁচে এটাকে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর স্বাদও অনেক ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা বাদাম কুচি। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা রান্নার শেষে অবশ্যই দিবেন, এতে করে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এখন হালকা হাতে আমি একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, কারণ গুঁড়ো দুধ দেওয়ার কারণে এটা একটু আঠালো হয়ে যায়। এটা কিন্তু এ পর্যায়ে চাইলে ঢাকনা দিয়ে ডেকেও রেখে দিতে পারেন। তো আমি এখন কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি, এতে করে ঘিয়ের ফ্লেভারটা আর চলে যাবে না। এ পর্যায়ে অবশ্যই চুলাটা বন্ধ করে দিবেন। তো আমি এখন এটাকে আলতো হাতে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। তো জাস্ট আমি একটু মোরব্বা আর মিষ্টি দিয়ে এটাকে হালকা হাতে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। আর এই তো পরিবেশন করে নিয়েছি। যেহেতু আমি রাত্রে ভিডিও করেছি সেই জন্য ক্লিয়ার আসে না, যাই হোক ক্যামেরা কিন্তু এক এক সময় এক এক রকম আসে। আর আমার রাইসগুলো কিন্তু একবারেই পারফেক্ট হয়েছে আর স্বাদে গন্ধে কিন্তু অতুলনীয় হয়েছে। আপনারা এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। আপনারা চাইলে কিন্তু ঈদের আগের রাতে এই রেসিপিটি তৈরি করে আপনারা সুন্দর করে রেখে দিতে পারেন। তো ঈদের দিন সকালে সার্ভ করতে পারেন, খুবই লোভনীয় লাগে, এটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে।
আজকের এই রেসিপিটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আজকে তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও খুব শীঘ্র আরও একটু রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।